কি ফসল তো বেগুন নাকি?
বেগুন বেগুন
গাছটি কতটুকু হয়েছে?
গাছ তুলো গাছ ফুল করা যারটা বড্ডা, এই যে লম্বাটা লাহাটা সিঙ্গা সিঙ্গা সিঙ্গা, হ্যাঁ সিঙ্গা, হ্যাঁ বড্ডা,
জাতটা কি? জাত কি? সিংনাথ, সিংনাথ বেগুন জাতটা। বেগুনের যা অনেক মানে এটা বলে ডগা ছিদ্রকারী পোকা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ খালি ডুগা, খালি ডুগা কাটা না, তাই দিতে
ইয়া দিছেন, তাবিজ দিছেন? তাবিজ দেন নাই। এই যে তাবিজ, এই দেখছেন, এটার জন্য এরকম তাবিজ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা নাম হলো sex pheromone trap, B S F B. B S F B মানে brinjal shoot and fruit borer. এটা যদি দেয় বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা।
হ্যাঁ
হ্যাঁ, বিএসএফবি যদি দেয়, এটা যে এই যে তাবিজটা দেখতে পাচ্ছেন ভিতরে, এই যে তাবিজ, একটা তাবিজ মনে করেন যে এটা নাম হলো ফেরোমেন ট্র্যাপ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এক দুই শতাংশ জমি লাগে একটা দিবে, বেগুন গাছটার গাছটার লেভেল লেভেল দিবে। কোথায় ডোকাটা উপরে দেওয়া লেভেল লেভেল পোকাটা প্রথম কি করে একটা এটা ডগা ফল ছিদ্রকারী পোকা একটা আছে, উড়ে আসে, আইসা হেরে প্রথমে ঢুকে ঢুকে রে কি করে একটা তার যেমন মশা আমাদের সিদ্ধি করে রক্ত শুষে না, যেমন সে ফুলটা ঢুকে তার বীজ ছেড়ে দেয়, বীজটা দিয়ে দিলে পরে এটা কি হয়, কয়েকদিন পরে এটা কিরা হয়, এই কিরাটা কাটতে কাটতে আপনার মাঝে সিদ্ধি করে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওষুধ যদি আপনি দেন, ওষুধ দিলে আপনি কিরাটা মারতে পারবেন, কিন্তু যেটা ডিম পারে এটা আপনি মারতে পারবেন না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভিতরে ভিতরে বাইরে বাইরে হলে
হ্যাঁ হ্যাঁ, যেটা বাপ, যেটা মনে হয় যে বংশবৃদ্ধি তো বাপে করে, বীজ দেয়া মার গর্ভের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি যদি ফেরবেন তাবিজটা যদি দেন, এই তাবিজ দিলে দুই শতাংশের মধ্যে একটা দিলে, ধরেন যে আপনি যখন দিবেন একটা নিচে কি করবেন, হুইল পাউডার দিবেন, এখানে একটু হয়ে যাবে হুইল পাউডার একটু পানির মধ্যে গুলে নিচে দিবেন, এই পানি দেবে, একটু পানি দেবো, পরে তাবিজটা মাঝে ঝুলাই দেবেন।
হ্যাঁ
দেন সিদ্ধ আছে তাবিজ, দেখছেন এটা কি?
হ্যাঁ হ্যাঁ
এটা ঝুলাই দিলে এই দিক দিয়ে পোকাটা যখন বান্ধা রাখবেন কোনো সময় যে গাছটা আছে, গাছটার মধ্যে দুই দিকে দুইটা কুট দিয়ে যাবেন, সুতি দিয়েছি বান্ধনে লেগে, এভাবে বান্ধা রাখবেন।
হ্যাঁ
এই ধরনের গাছ দেখছেন, এভাবে বান্ধা রাখবেন।
হ্যাঁ
যদি আপনি এভাবে বেঁধে রাখেন, বেঁধে রাখার পরে মনে করেন যে এখানে কিন্তু এই ওই পোকাটা ওরা দিয়ে আসবে, এসে এখানে পরে বসবে, বসে আসে ভিতরে ঢুকবে, ঢুকে যখন একটা ওরা মারবো, ওরা মারলে এই যে ওয়ালের সাথে এই বডিটা দেয়ালের মধ্যে বাড়ি ক্যাফানে ফুলে দেবো হুইল পাউডারের মধ্যে, পরে এলে মারা যাবে।
হ্যাঁ বুঝলাম।
তাহলে কি মেইন যে মদটা আছে, পাতা মরানো পোকা, যে আমাদের যে ডগা ফল জোগাড়ি পোকা যে মদ, এই মদটা কিন্তু মারা যাবে। এটা বাড়াইলে আর ডিম পারতো না, নাকি বংশবৃদ্ধি করতো না, তাহলে এটাকে মারতে হবে। এখন যেহেতু ডোকার মধ্যে কিছু আছে, কাটতে এটা ফালাই দিতে হবে, একটা ফেরোমেন ট্যাপ দিয়ে দেবেন বিএসএফবি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা লিখে দেবেন এই দশ শতাংশ।
তাহলে কয় কাঠা জমি? দশ শতাংশের মধ্যে পাঁচটা তাবিজ দিবেন, পাঁচটা ট্যাপ দেবেন।
আচ্ছা আচ্ছা।
এটা হলো বিএসএফবি, ইস্পাহানি কোম্পানি।